দেখুন, আজকে হঠাৎ এই তড়িঘড়ি আপনাদেরকে ডাকা হলো একটা খুব বিশেষ প্রয়োজনে। বিগত বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে পার্টির পদাধিকারী বা পার্টির নির্দিষ্ট যাদেরকে বক্তব্য রাখার কথা, তারা তাদেরকে বাদ দিয়েও বহু লোক নিজেদের মতো করে পার্টির ফ্লেক্স বলুন, পার্টির ফ্ল্যাগ বলুন টাঙিয়ে তারা বক্তব্য প্রেসের সামনে বক্তব্য দিয়ে দিচ্ছে বা প্রেস বাইট আলাদা করে করে দিচ্ছে। তো একটা জিনিস পরিষ্কারভাবে বলা উচিত যে এই ধরনের যে বা যারা যেই হোক বক্তব্য রাখছে, সেই বক্তব্যকে না পার্টি অনুমোদন দেয়, না পার্টি সেই জিনিসটাকে বরদাস্ত করে। এই জিনিস যদি চলতে থাকে, এক তো আপনাদেরকে সাংবাদিক বন্ধুগণকে বলবো যে এই ধরনের কোনো বক্তব্য আপনারা নিতেও যাবেন না, বা পার্টির যারা বাইরে আছে তাদের কাছে নেওয়াটাও ঠিক নয়। পার্টির ব্যানারে তারা যদি নিজেদের মতো দেয় আলাদা নয়। আর একটা হচ্ছে যদি চলতে থাকে তাহলে আমাদেরকেও ভাবতে হবে যে আমাদের যদি যে আইনগত বলুন বা যেভাবে যা বলুন, যা বা পার্টিগত বলুন, দলীয়গতভাবে বলুন, যা ব্যবস্থা করা ব্যবস্থা আমাদেরকে নিতে হলে নিতে হবে। কারণ এই জিনিসটা ঠিক নয় পার্টির ব্যানার লাগিয়ে পার্টির বক্তব্য রাখবার দিয়ে সেখান থেকে হচ্ছে পার্টির সম্বন্ধে খারাপ কথা ভালো কথা যাই বলি, এটা কিন্তু করা যায় না। সেটা বলতে গেলে পার্টির অনুমোদন নিয়ে তবেই বলতে হবে যদি কোনো বক্তব্য রাখতে হয়। এই জিনিসটা বন্ধ করতে হবে। এটা খোলাখুলি পরিষ্কারভাবে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে এই ধরনের বক্তব্য দেওয়া যাবে না বা পার্টি এটাকে মানবে না।
যারা যারা পার্টির ব্যানার বা ফ্ল্যাগ টাঙিয়ে প্রেস মিট করছে বা বক্তব্য দিচ্ছে, তারা কি বিজেপির না অন্য কোনো দলের লোক?
আর না, আমি এরকম বিজেপি বা বিজেপি নয় বলে বলবো না, সবেরই হতে পারে। মানে বিজেপির নয় বলে বিষয়টা না, বিষয়টা যে বা যারাই দিচ্ছে তারা বিজেপির হয়েও যদি দেয় তাহলে সেটাও অনুমোদন করে না, বিজেপির বাইরে হলে যদি দেয় সেটাও অনুমোদন করে না। পার্টির নির্দিষ্ট প্রোটোকলের মধ্যে থেকে যাদের বক্তব্য দেওয়ার কথা তারাই বক্তব্য দেবে এবং সেই বক্তব্য হচ্ছে পার্টির বক্তব্য, পার্টির লাইন আপের বক্তব্য, যেটা পার্টি অনুমোদন করবে। এর বাইরে কোনো বক্তব্যকে পার্টি অনুমোদন করবে না বা পার্টি সাপোর্ট করবে না।
পার্টি বক্তব্য দেওয়ার জন্য কারা কারা সিলেক্টেড হয়েছে?
সেটা তো এখন তো নতুন কমিটি হয়েছে, নতুন স্পোক্স পার্সন আমরা নিশ্চয়ই সবাইকে আবার জানিয়ে দেবো। পুরনো যা ছিল ছিল, নতুন স্পোক্স পার্সনের total list, main spokes person তার সঙ্গে যারা থাকবেন পুরো লিস্ট আমরা মিডিয়া যে যারা আছে তাদের আমরা গ্রুপে আমরা আবার সার্কুলেট করে দেবো।
আপনারা কাউকে চিহ্নিত করেছেন যে যার বিরুদ্ধে অভিযোগ করছেন?
না, কোনো বিশেষ কোনো আমরা নাম বলবো না, অভিযোগ করবো না, কিন্তু এইটার মাধ্যম দিয়ে সবাইকেই বার্তাটা দিতে চাই যে কেউ যেন এই ধরনের বক্তব্য না দেয় বা বক্তব্য দেওয়া থেকে যেন বিরত থাকেন
তাহলে সাংবাদিকরা বুঝবে কী করে যে কে?
হ্যাঁ,
না। সেই জন্য সাংবাদিকদের জন্য যে আমাদের যারা স্পোক্স পার্সন যারা আছে তার লিস্ট আমরা সাংবাদিকদের গ্রুপে আমরা সার্কুলেট করে দেবো যে এরাই পার্টির যে যারা বক্তব্য দিতে পারবে, এই নাম এই তালিকা, তারা এদের বাইরে কেউ বক্তব্য দেবে না।
এই মুহূর্তে যদি কারোর বক্তব্য নেওয়ার প্রয়োজন হয় তাহলে তিনি কে?
একদম কার কাছ থেকে?
এই মুহূর্তে বক্তব্য নেওয়ার প্রয়োজন পড়লে আপনারা আমার কাছে অনায়াসে বক্তব্য নিতে পারেন, কারণ পার্টি আমাকে সে দায়িত্বটা দিয়েছে যে আপাতত আমি বক্তব্য দিতে পারি। এরপরে পার্টি সাংগঠনিক নিয়ম মেনে যখন নতুন যা লিস্ট বার করবে সেই লিস্ট অনুযায়ী আমরা পেয়ে যাবেন। আপাতত যতদিন না লিস্ট বেরোচ্ছে ততদিন আপনারা আমার কাছে বক্তব্য নিতে পারেন, তাই নিয়ে কোনো সন্দেহ নেই।
এই আপনাদের যে এই সিদ্ধান্ত বা এই যে বক্তব্য মিডিয়ার সামনে রাখতে হলো সেটা কেন? মানে কারা কারা এরকম আপনাদের পার্টিতে নিজেকে কারা কারা এরকম দ্বিচারিতা করেছে বলে আপনারা চিন্তা?
না, এটা না, এটা সিদ্ধান্ত বলবো না, এটা দেখা যাচ্ছে একটা পার্টি একটা মিসকনসেপশন তৈরি হয়ে যাচ্ছে। মানে আমি একটা ফ্লেক্স লাগিয়ে বসলাম যে আমি আমার মতো করে বক্তব্য দিয়ে দিলাম, কিন্তু আদতেও সেটা যে আমাদের সাংগঠনিক বক্তব্য কি বক্তব্য নয় বা সাংগঠনিক দৃষ্টিভঙ্গি কি নয় সেটা কিন্তু সে জানে না। সে কিন্তু বক্তব্যটা তার মতো করে মনের মতো করে রেখে দিল। দেখা যাচ্ছে সেটা কিন্তু আমাদের সাংগঠনিক যে দৃষ্টিভঙ্গি তার পরিপন্থী হয়ে যাচ্ছে। তাহলে একটা জনসমক্ষে একটা কী যাচ্ছে যে একটা দুরকম বার্তা যাচ্ছে, যে পার্টি বলছে একটা আর সে একটা বক্তব্য পার্টির ফ্ল্যাগ লাগিয়ে সে বক্তব্য দিয়ে দিল, তার বক্তব্য হচ্ছে এটা। অ্যাকচুয়ালি তাহলে পার্টির বক্তব্য কোনটা? এই যে দ্বিচারিতা হয়ে যাচ্ছে, এটা থেকে আমরা নিজেরা আইডেন্টিফাই করতে পেরেছি এবং আমরা এরকম ভারতীয় জনতা পার্টি এই দলটা নিজেরা আইডেন্টিফাই করেছি। আমরা নিজেদের থেকে শুধরাতে জানি বা শিখি, সেই জন্য আমরা নিজেদের থেকে মতো করে শুধরে নিই বলছি, এই জন্য করা যাবে না। অন্য কোনো হলে যে কেউ যা খুশি বলে দেয়, চালিয়ে দেয়, সেটা তাদের বক্তব্য, সেই পার্টির বক্তব্য। আমরা ভারতীয় জনতা পার্টি করি, নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা মেনে করি, সেই শৃঙ্খলাবদ্ধ পার্টি বলেই আমরা বুঝতে পেরেছি যে এটা হচ্ছে, আমরা তাই সেই জিনিসটাকে রেকটিফাই করার চেষ্টা করেছি।
আচ্ছা, এরকম কোন সিদ্ধান্ত বা কোন বক্তব্য গেছে মিডিয়াতে যেটা মিডিয়ার পক্ষে জানাটা দরকার, যে যেটা আপনারা রেকমেন্ড করেন?
না, আমি কোনো একটা নির্দিষ্ট বক্তব্য নিয়ে এখন আর বলতে চাই না, কারণ যে আমার এটা ডাকাটার উদ্দেশ্য হচ্ছে এই বার্তাটা সবার কাছে পৌঁছানো, যে এই জিনিসটা যাতে কেউ না করা, এটাই মেন উদ্দেশ্য। বাকি কোনো একটা পয়েন্ট বা কোনো একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য আমি বলিনি, বার্তাটা দেওয়ার জন্য ডাকা হয়েছে যে এই ধরনের জিনিসটা থেকে যেন সবাই বিরত থাকে, যারা পার্টির মূল স্রোতে থাকবে বা কাজ করতে চাইছে বা যারা পার্টির সাপোর্টার তারাও যেন এই ধরনের জিনিস থেকে হচ্ছে বিরত থাকে এবং মানে পার্টির যে সিদ্ধান্ত সেটাকে সাপোর্ট করে চলে। এর সঙ্গে আর দুটো জিনিস জানানোর আছে, সেটা হচ্ছে কালকে আমাদের একটা ডিএম অফিস অভিযান বা ডেপুটেশনের একটা ব্যাপার আছে।
আপনারা
সেটা হচ্ছে আমাদের যে যা জানেন আপনারা বিগত দিনে যে আমাদের আদিবাসী যে আমাদের সাংসদ তার উপর যে অত্যাচার বা আমাদের যে বিধায়ক তার উপর যে অত্যাচার হয়েছে সেটাকে কেন্দ্র করে, প্লাস দুর্গাপুরের ঘটনাকে কেন্দ্র করেও আমাদের একটা ডিএম অফিসের অভিযান বা ডেপুটেশন আছে। সেখানে আমাদের রাজ্য নেতৃত্বরাও আসবেন, কেন্দ্রীয় নেতৃত্বরাও থাকবেন। সেখানে আমাদের জেলা সভাপতির নেতৃত্বে আমরা কালকে এই অভিযানটা আমরা করব।
যারা এরকম করলো, যারা বক্তব্য দিল মানে দলের তরফ থেকে অনুমতি না থাকা সত্ত্বেও, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ দলের?
না, এই মুহূর্তে কোনো পদক্ষেপ নেবো না, কারণ এটা আমরা জানিয়ে দিলাম। এরপরও যদি হয় তখন নিশ্চয়ই আমরা পদক্ষেপ নেব, 100% পদক্ষেপ নেবো। কিন্তু আজকে যেহেতু বার্তাটা জানালাম, আমরা এরপরে নিশ্চয়ই নজরে রাখবো। যদি এরপরও দেখি একই জিনিস হতে থাকে তাহলে আমরা নিশ্চয়ই সাংগঠনিকভাবে তার পদক্ষেপ নেবো। আর যদি দেখি যে না, সবাই অনুশাসন মেনে চুপ করে গেল, যাদের দেওয়া তারাই দিচ্ছে, ঠিক আছে, ভালো, সবাই একসঙ্গে এসে কাজ চলো, কোনো অসুবিধা নেই।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে ডক্টর এস আর ব্যানার্জি, আমি জেলার মুখপাত্র।